তো হেই গাইস, সবাই কেমন আছো? আজকের ভিডিওটা কোনো রোস্টিং বিষয় না, আর আজকের ভিডিওটা হবে একটা prank কল। তোমরা সবাই চিনবা হয়তো মিমার অক্ষয় নামে।
अभी मजा आएगा ना भिड़ो।
মিমার অক্ষয়ের উপর আজকে করবো একটা ধামাকা প্রাঙ্ক। তো তোমরা অবশ্যই মজা করো, ভিডিওটা এনজয় করো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে দাদাকে ফোন করি, ঠিক আছে? প্রথমবার এরকম একটা prank কল করবো, প্রথমবার। আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। তো গাইস ফোন করা যাক। ফাইনালি প্রথমবার ফোন করছি, বুকে একটু হার্টবিটটা বেড়ে যাচ্ছে আমার। রিং হচ্ছে গাইস, রিং হচ্ছে। হ্যালো, অক্ষয় মন্ডল বলছো ফ্রম মালদা? দাদা তুমি সত্যি অক্ষয় মন্ডল বলছো? দাদা আমি বিশ্বাস করতে পারছি না অক্ষয় মন্ডলের সঙ্গে কথা বলছি আমি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
হ্যালো হ্যালো, আমার বাড়িতে মানে যার ভিডিও, সত্যি বলছি দাদা, যার ভিডিও দেখে এতদিন হেসে আসলাম, আজকে আমি তার সঙ্গে কথা বলছি। নাম্বার কোথায় পেলাম বলছি, সব বলছি। বলছিলাম দাদা একটু কথা ছিল তোমার সঙ্গে। তুমি তো এখন ভিডিও করো না I think. তো আমাদের এদিকে না একটা মেয়ে ছিল তোমার জন্য পুরো পাগল, মানে এক কথায় বলতে গেলে তোমার ভিডিও খুব ভালোবাসে, খুব ভালোবাসে। তো হঠাৎ করে তোমার এই ভিডিও বন্ধ করে দেওয়াতে সে আর সহ্য করতে পারেনি, সে না সুসাইড করার চেষ্টা করছে একবার। তোমার এই ভিডিও করা হঠাৎ করে বন্ধ করে দিয়েছো, এটা তো ও সহ্য করতে পারেনি, তো না সে না একবার সুসাইড করছে। তুমি তো হঠাৎ করে ভিডিও করা বন্ধ করে দিয়েছো, তো আমার ওই বান্ধবীটা না সহ্য করতে পারেনি এটা, তো না সে সুসাইড করে নিয়েছে। তো তার জন্যই তার জন্যই আমি তোমার কাছে ফোন করেছি, যদি তোমার একবার দেখা পাওয়া যেত। মানে সে চায় তোমার সঙ্গে একবার দেখা করতে, যদি তুমি আসতে পারতো অনেক ভালো হতো। কি বলছো দাদা? বুঝতে পারছি না। না না শ্মশান যেতে হবে না, একটু হসপিটালে আসতে পারলে হবে। কি বলছো দাদা? কিন্তু দাদা মেয়েটা না এক কথায় বলতে গেলে তোমার জন্য পুরো পাগল। দাদা একটা কথা বলবো? কোনো মেয়েটে সুসাইড করেনি, এটা জাস্ট একটা প্রাঙ্ক ছিল তোমার উপরে।
বললাম সকালে নিয়ে যাবো।
দাদা সত্যি এমনি তোমার ভিডিও খুব ভালো লাগতো, মানে হঠাৎ করে বন্ধ করে দেওয়াটা আমাদেরও কারোর পছন্দ হয়নি। আমাদের এখানে তোমার অনেক ফ্যান্স আছে, অনেক ফ্যান্স, সত্যি বলছি।
বুঝতে পারছি।
আমার পেজ আছে, তো সেখানে ভিডিওটা আপলোড করবো।
রেকর্ডিং করলা?
হ্যাঁ ভিডিও করলাম, প্রাঙ্ক ভিডিও তোমার উপরে।
হ্যাঁ আমি জানি।
কিভাবে বুঝলা তুমি? না না সেরকম কিছু হয়।
এমনি তো পেজটা হ্যাক হয়ে গেছে আর
হ্যাঁ ওটা হচ্ছে দেখলাম তোমার সঙ্গে যখন কথা হলো ফার্স্ট টাইম, তখন শুনলাম, বললাম।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ thank you. Ultimately ব্যাপারটা এরকম হচ্ছে যে অক্ষয় দা বুঝতে পেরে গেছে যে আমি ছিলাম, যেহেতু আমাকে আগে থেকে চিনে, আমার ভয়েসটা চিনে, তো ভয়েস চিনে মানে শুনেই বুঝতে পেরে গেছে এটা আমি ছিলাম। তার জন্য প্র্যাঙ্কটা সাকসেস করতে পারলাম না, একটুতেই ডিসমিস হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সটে তোমরা কাকে কার উপরে রোস্টিং চাও বা প্র্যাঙ্ক কল চাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তারপরেই হবে। তো গাইস আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।